ততক্ষণ চলে আসবো।
12টা তো চুলকাতে দেরি হবে।
আরে না, কেউ নেই, ফাঁকাতে বসে আছে ছেলেটা। চুল অনেক বড় হয়ে যায়, বাজে লাগছে না?
তো একদম ছোট ছোট করলে ভালো লাগবে?
টাইম ওয়েস্ট করে কোনো লাভ নেই, বুঝতে পেরেছো তো? কটা বাজে? 12টা বেজে গেছে? হ্যাঁ, 12টা বাজে।
12:30।
দে 8:30 মারা তো যাবি কখন? যাবি না যাবি না সেটা বলে দে।
দাঁড়া যাবো। ব্যাক ক্যামেরা করে দিয়েছিলাম আবার।
যাই হোক, চুলটা করেছি।
যা ইচ্ছা করে, ভালো লাগছে না। আমার ছেলেটা এরকম হলো, আমার ভালো লাগছে না।
বাবাটা গো, বাবা বাবা বাবা, আমাকে দেখতে পেয়ে দৌড়ে ছুটে এসছে। বাবাটা গো, শোনা, হে ঈশ্বর, হে ভগবান, হে পিতা। ব্যথা নেই, নাহলে তো এক্ষুনি উঠে যেত, বুঝতে পেরেছো?
হুম, প্রার্থনা করেছি তো আমি, প্রার্থনা করে দিচ্ছি। কি ঢুকেছে পকেটে?
ব্যথা নেই। হে ঈশ্বর, হে প্রভু, হে পিতা, ছেলেটার জন্য কোনো কিছু হয় না গো, তুমি আছো, তুমি দেখছো সবাইকে। যাই। হ্যাঁ
না ঠিক আছে সোনা, ব্যথা কমেছে? কমেছে বাবা ব্যথা? হুম,
বাবাটা গো, ঘুমিয়ে থাকো এখন, তুমি ঘুমাও। যে ঘুমাতে দাও তাকে।
চান করাবো তো।
ব্যথা নেই তো না মনা?
কি থেকে কি হয়ে গেল।
হ্যাঁ বাবা,
তোমার একটু লক্ষ্য না রাখার কারণে তুমি এবার যদি তোমার না শিক্ষা হয় আর কিছু বলার নেই।
না আমি করবো না ওকে।
তোমাকে আমি হাজারবার বলেছি তুমি গাড়ির চাবি, বারে বারে বলেছি গাড়ির চাবি তুমি গাড়িতে লাগিয়ে রাখবে, বারে বারে বলেছি তোমাকে আমি এই গাড়ির চাবি গাড়ি থেকে খুলে রাখবে। তোমাকে আমি হাজারবার বলেছি, তুমি কোনো কথা গুরুত্ব দাও না। হ্যাঁ বলেছিলাম না তোমাকে বড় একটা বিপদ হবে, তারপর তোমার শিক্ষা হবে, দেখেছো তো? তোমাকে আমি হাজারবার বলেছি যে তুমি একটা বড় বিপদ হবে। আজকে ও চালিয়েছে, কাল তো অন্য একটা বাচ্চা চালিয়ে দিতে পারতো। আর যদি পিক আপ দিয়ে দিত তাহলে কি তো?
অন্য বাচ্চাকে আমার নিজের বাচ্চা চালিয়েছি, এটাই তো আমার কাছে আফসোস, আমার বুকে ব্যথা লাগছে।
যেই বাচ্চাই চালাক, পরের বাচ্চাও বাচ্চা, নিজের বাচ্চাও বাচ্চা, সেটা কোনো ব্যাপার না।
এটাই তো বলছি।
কথাটা হচ্ছে বিপদ কোনভাবে তোমাকে, তোমার এখন আরো পয়সা গচ্ছা যেতে পারতো, অন্য কোনো বাচ্চা যদি এটা হতো আরো বিপদ বাড়তো, তখন তোমাকে হাজার হাজার টাকা তোমার গচ্ছা যেত, তার বেশি হলো কম না। ওই জন্য তোমাকে আমি বারে বারে বলছি তুমি গাড়ির চাবি সবসময় নিজের কাছে রাখবে, নিজের কাছে রাখবে। তুমি কথা শোনো না, তাই এই অবস্থাটা। ছেলেটা তোমার জন্য শুধুমাত্র ছেলেটা আজকে এরকম কষ্ট ভোগ করছে, ঝিমিয়ে গেছে পুরো ছেলে আমার।
খুব লাগছে চুলটা। এটা ব্যথা আছে? ব্যথা নেই তো? ব্যথা লাগছে না? লাগছে ব্যথা? কিছু খাওয়া না গো, আমার বেটা ঘুমাচ্ছে গো, ঘুমা ঘুমা।
গিয়ে দেখছি ওরকম কাঁদছে কেন, আমি তো অবাক হয়ে গেছে, কি কাঁদছে কেন এরকম ছেলে। আর দিদিমণি বলছে তুমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আর হয়েছে হয়তো কি এটা দেবে বলে হয়তো তাড়াতাড়ি, তারপরে ও দেখছি ওরকম কাঁদছে। বাবা বাবা ঠিক আছে তো বাবা?
তুমি এখন চুলটাকে রেখে দিয়েছ। হ্যাঁ, আর তুমি এ করো, কি বলে,
দেখো মঙ্গলবার আছে,
খুব কি
কিছু হতো না, তোমার চুল কাটার দরকার নেই, এমন কোনো বড় হয়নি,
আরে বড় হয়েছে, দেখতে খারাপ দেখতে পাচ্ছ? আমার মুখ কেমন লাগছে দেখি, কেমন লাগছে বলতো?
এমন কোনো বড় হয়নি, বাঁদরের মতো লাগছে।
তাহলে
এমনিতেও তোমাকে বাঁদরের মতনই লাগে।
লাগছে কেমন বলছো?
কি আছে?
ঘুমানোর ছবিগুলো তুলতে হবে।
দেখ তো, ও কি ঘুমাচ্ছে নাকি? ও তো জেগে আছে। বল বাবা, ওই আমি তোমার কপালে চুমু খেতে যাচ্ছি। আর ছেলেটাকে হাম্পু খেতে কেমন? ও বন্ধুদের বলে দাও, হাই বলে দাও।
ঘুমাচ্ছে এখন।
ওর যে অ্যান্টিবায়োটিক ওষুধটা দিয়েছে না, ওটার জন্য। ভালো থাকো, ভালো। ও ঠিক আছে, সুস্থ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। বাবা খাবে? কি খাবে শোনা? কিছু খাবে তো? খিদে পাচ্ছে? চলো কিছু খেয়ে নাও।
না খেলে হবে না ওটা, তুই খেয়ে নেবে।
খেতে হবে বাবা, না খেলে হবে না শোনা। চলে আসবে?
দেখি দাগ এখানে মাথায়।
ও কেটে গেছিলো, মাথা ফাটিয়েছিল না।
ও আচ্ছা,
আমার ছেলে দিন মানে পাটা টিপে দেবো বাবা? টিপে দেবো পাটা?
চুলটা কেটে দিয়েছে।
হ্যাঁ, পাটা টিপে দেবো? টিপে পাটা ওষুধের অ্যাকশনটা হচ্ছে।
ঘুমানো দেওয়ার মানে কি জানো?
ঘুমানোটা ভালো, ব্যথাটা কমবে। ঘুমাচ্ছে ঘুমাক, তাতে কোনো অসুবিধা নেই।
তুই পা দিয়ে করছিস না তবে
পাটা টিপে দিই একটু।
দিয়ে চুল ব্যথা।
ওই পাটা,
এমনিতে ওইদিকে ব্যথা আছে, তুই আর পা টিপে তার পা ব্যথা করে।
ওইদিকে পাটা টিপছি নাকি? আমি তো এদিকে পাটা
আর এইদিকে পা কাটলে ওইদিকে ব্যথা হবে, বুঝতে পেরেছো? সবসময় মাথায় রাখবে।
তো।
ঘুমাচ্ছেন কি?
হ্যাঁ, এখন উঠছে না।
ইঞ্জেকশন দিয়েছে তো?
না, অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছে।
অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে দিচ্ছে।
ওই জন্য ঘুমাচ্ছে তো।
ঘুমাচ্ছে। আরামটা পাচ্ছে কি বলতো? রোদ ছাওয়াটা পাচ্ছে, তাপটা পাচ্ছে।
ওটাই রোদের জন্য আরো উঠতে চাইছে না।
হ্যাঁ,
এবার ওকে রোদেই শুকাতে দেবো।
দুরন্ত ছটফটে ছেলে যে, প্রচুর দুষ্টু, প্রচুর।
প্রচন্ড প্রচন্ড এত ছটফটে, মানে আমি নিজেই তো দেখেন তো কিরম চিৎকার করি, ওর পেছনে দৌড়াদৌড়ি করি। এটা হতো না, ওর বাবা যদি একটু লক্ষ্য রাখতো এটা হতো না। ওটা কি ঠক ঠক করার মানে কি?
আর
এক অর্ধেক জল উঠেছে।
তাই কিরকম মানে ঠক ঠক করলে কিরকম বোঝা যায়?
হুম,
ঠকঠক করলে জল সেখানে খালি আছে, যেখানে দেখবে অন্য আয় সেখানে জল ভর্তি হয়ে গেছে।
একটা খালি আছে আর ডব ডব,
চলে আসে, দেখিয়ে দিচ্ছি, চলে এসো, দেখিয়ে দিচ্ছি।
ডব ডব, না না, ডব ডব করবে, ডব ডব করবে,
চলুন দেখি, এবার দেখে আসি।
ডব ডব করলে বুঝবে।
ঠক ঠক করার মানে কি আর ডব ডব করার মানে এটা কি?
এমনিতে তো আজ হচ্ছে অনেক খালি ট্যাঙ্কি।
আচ্ছা,
দেখো, এই যে একটা আওয়াজ হচ্ছে, এই অবধি হচ্ছে।
হ্যাঁ। ও আচ্ছা।
বরফ হচ্ছে, এখানে জান এই অবধি হয়েছে।
আচ্ছা।
এখানটা মারা।
হ্যাঁ হ্যাঁ, এখানটা জল আছে, এটা জোরে আওয়াজ হচ্ছে।
ঠিক আছে, এখানে জল নেই। আমি যখন ট্যাঙ্কি ভরি তখন ছাদে চলে আসি।
এটা মানে আস্তে আওয়াজ হচ্ছে, এখানে জোরে আওয়াজ হচ্ছে।
আমি যখন জল ভরি তখন ছাদে চলে আসি।
মানে খুলে দেখতে হয় না, তাই তো?
3 মিনিট হলে আমাকে বলবে।
3 মিনিট
3 মিনিট
মানে এখন 36 হয়েছে,
39 হলে আমাকে বলবে, পাখাটা বন্ধ করে দেবে।
39।
হ্যাঁ,
আচ্ছা
পাখা বন্ধ করে।
আচ্ছা। বাবা একটা জল খাবে বাবা? আরে এখনো ঘুমাচ্ছ গো সোনাটা আমার।
থাকো, আমি টাইম ওয়েট করছি, আমি যাই।
আমি তোমাকে এক কাজ করছি, একটা বাটিতে এখানে আছে, বাটিটা নিয়ে বাটির ছাট,
মুখে কেমন আছে?
তাই বাটির ছাট দিয়ে দিচ্ছি, আসো। তোমার বাইরে গিয়ে পয়সা খরচা করে 50 টাকা খরচা করে কি হয়েছে? না তোমার কিছু না, তোমার কিছু বলিনি বাবা। তা বাবাকে ন্যাড়া করে দেবো। ন্যাড়া করে দেবো বাবাকে? না ন্যাড়া করবো না। আচ্ছা ঠিক আছে, ন্যাড়া করবো না।
তা খাবো না গো। এ বেটা, না পা ব্যথাটা কমছে?
না না।
কমেনি? এখনো ব্যথা আছে? ওষুধ তোমাকে দিয়েছি দেখি, তুমি তো বললে কমে গেছে,
কমে গেছে, ব্যথা কমে গেছে। বলো কমে গেছে তো?
কমে গেছে, কমে গেছে।
কমেনি বাবা, ব্যথা কমেনি? হুম, কমে গেছে, কমে গেছে। তা যাবে তো, ঘুরু ঘুরু যাবে তো? হ্যাঁ বাবা, ঘুরু ঘুরু যাবে তো? হুম,
এসে দিদিনের বাড়ি যাবি?
সেখানে যাবে ওর।
তা তুমি যাও, চান করো, চান করো, বেশি বসে টাইম ওয়েট করো না। যাবে তো কি রোজ 3টের সময় যাবে নাকি না? যাবে তো যাবে না, পরিষ্কার কথা বলছি আমি। সেটা না, যাবে তো যাবে, নাহলে যাবো না, পরিষ্কার কথা। 3টের সময় তুমি যাবে প্রত্যেকবারে।
তা তুমি এক কাজ করো, তুমি যাও ঝটকর চানটা করে আসো, যাও।
আমি আমার তো
তুমি করে আসো, ছেলেকে দেখবে, আমি তারপরে যাবো, নিশ্চিন্তে সব কিছু করবো।
যা, তুমি নিশ্চিন্ত করে আসো, যাও।
না আমি নিশ্চিন্তে এখন করতে হবে।
শুধু বসে আছে, টাইম পাস করছে,
আমার ছেলেকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, পরিষ্কার কথা বলে দিলাম।
ওই জন্য বলছি আমি যাবো ওখানে।
তোমাকে নিয়েই তো যাবো সঙ্গে করে, ওকে আমি রেখে দিয়ে যাবো নাকি থরি? ওখানে গেলেও সবার মাঝে থাকবে, ভালো থাকবে, হাসি খুশি, তাই তো বাবা? দিদুন আছে, মামা আছে,
দৌড়াদৌড়ি করতে পারবে না, এই হলো মেন ব্যাপার।
কেন দৌড়াদৌড়ি করতে পারো? বাবা একটু হেঁটে দেখিয়ে দাও তো বাবা, বাবা একটু হাঁটি হাঁটি করে দেখিয়ে দাও তো। হ্যাঁ বাবারে, বাবারে একটু হাঁটি হাঁটি করে দেখিয়ে দাও তো শোনা। ও একটু হাঁটি হাঁটি করে দেখিয়ে দাও তো শোনা। দেখাবে না? বলে বন্ধুরা, বন্ধুদের বলে দাও, হ্যালো বন্ধুরা তোমরা কেমন আছো বলে দাও একটু। আমাকে সরিয়ে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে, আমাকে সরিয়ে দিচ্ছে তুমি? ঠিক আছে আমি চলে যাচ্ছি, যাও, চলে যাবো,
ফোনটা দাও তো, কে ফোন করছে?
চলে যাবো বাবু। এনে কি করবো বুঝতে পারছি না। বন্ধুরা আজকে ছেলের একটা বড় বিপদ থেকে, মানে ও মানে মানে কি বলবো, বিরাট বড় একটা ফাড়া গেছে ওর, ফাড়াই বলতে পারো। তার কারণ এটাই যে ও ওর বাবা মানে ওকে তো তোমরা তো একটু আগে লাইভে আমি তোমাদেরকে বললাম যে ছেলেকে স্কুলে দিতে গেছি, স্কুল থেকে আনতে যেতে হবে বলছিলাম তো আমি <clears throat> লাইভে। তো তারপরেই আমি ছেলেকে আনতে যাই, আনতে 10:30টার সময় ছুটি হয়, তো আনতে যাই, আনতে গিয়ে এবারে আর কি তারপরে ছেলে দেখছি কাঁদছে, হাউমাউ করে কাঁদছে। আমি বলছি, কি হলো কাঁদছে কেন? তখন দিদিমণিরা সব কোলে কোলে নিয়ে আছে। তো ও কি করেছে, ওর বাবা মানে গাড়িটা মানে টোটো গাড়িটা ওর বাবা রেখেছে, রেখে মানে গাড়িটা চাবিটা গাড়ির মধ্যেই লাগিয়ে রেখেছে, আর দিদিমণির সঙ্গে কথা বলছিল। আর সেই কথা বলতে বলতে ও ওইটুকু টাইমের মধ্যে গাড়ির মধ্যে বসে গাড়িটা চালিয়ে নিয়ে চলে গেছে, মানে গাড়ির চাবি ঘুরিয়ে দিয়েছে, গাড়ি অটোমেটিক চলে গেছে। এবারে চলে যেতে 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 এবারে বাম্পার গেছে, বাম্পারে গিয়ে মানে ধাক্কা খেয়ে পুরো পাল্টি খেয়েছে। আর সেই ক্ষেত্রে সেই জন্য ওর পায়ের মধ্যে চোটটা পেয়েছে, পায়ের রক্ত একটু কেটে গেছে, রক্ত বেরোচ্ছে, আর পাটা ফুলে আছে। তোমাদেরকে দেখিয়েছি একবার, আবারও দেখিয়ে দিচ্ছি। তো আর প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা হতে সামনে যে আমাদের নিমতলা একটা হাড়ের ডাক্তার না গো ওটা, এমনি ডাক্তার, তো এমনি ডাক্তার, তো সেখানেই আপাতত দেখিয়েছি। অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছিল, অ্যান্টিবায়োটিক দুটো ওষুধ দিয়েছিল। সেই ওষুধটা খাওয়ার পর ও প্রচণ্ড পরিমাণে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠছিল না। তা এখন দেখছি মানে ও বলছে, আমি বলছি ব্যথাটা কমেছে? তখন একটু আগে বললে হ্যাঁ কমেছে, এখন বলছে না আমার ব্যথা করছে। তো প্রচণ্ড ব্যথা করছিল, ব্যথাতেই ছটফট করতে করতে ও নিজেই ঘুমিয়ে পড়েছে। ছাদে নিয়ে এসে একটু রোদেতে আর কি একটু করিয়েছি। তো দেখো পায়ের অবস্থাটা, এখন পাটা একটু, ও তো বলছে যে ব্যথা, মানে একবার বলছে ব্যথা কমেছে, একবার বলছে না ব্যথা কমেনি। তো তোমরা দেখো পায়ের পাটা একবার দেখাচ্ছি তোমাদেরকে।
দেখাবো দেখাবো, কিছু করবো না, কিছু করবো না, কিছু করবো না। আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখাচ্ছি না, দেখাচ্ছি না, দেখাচ্ছি না, দেখাচ্ছি না, ঠিক আছে, দেখাবো না, দেখাবো না, দেখাবো না, দেখাবো না। ও দেখাতে দিতে চাইছে না, পাটা ধরতেই দিতে চাইছে না। আর পাটা কাত করা আছে, না ধরলে তো এ পাস করা যাবে না। তো ঠিক আছে, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। আর তোমরাও প্রার্থনা করো যাতে আমার ছেলেটা একটু ভালো হয়ে যায়। ও তো মানে দাঁড়াচ্ছেই না ভয়তে, পায়ে ব্যথার জন্য। তো যাতে মানে এত ছটপটে ছেলে যদি এরকম হয়ে যায়, মন টন খারাপ হয়ে যায়, সে কারণে আর কি। আর আমরা দেখো না, আজকে আমার ঠাকুমার শ্রাদ্ধে মানে বাড়িতে যাওয়ার কথা, ঠাকুমার আজকে কাজ ছিল, মানে কাজ বলতে তোমাদেরকে এর আগে ভিডিওতে বলেছিলাম যে ঠাকুমার বাড়িতে কাজ ছিল, যাওয়া হয়নি, সেটা গ্রামে হয়েছিল। আর এইটা এখানে হচ্ছে শ্মশান যাত্রীরা মানে যারা আর কি খাওয়ানো হয়নি তাদেরকেই আজকে খাওয়ান দাওয়ান ছিল, এ ছিল। তো সেই কারণে আজকে আবার সকাল থেকে যাওয়ার ছিল, সে যেতে পারলাম না, এত বড় বিপদ হয়ে গেল। তো একটু পরে আমরা বেরাবো। তো ছেলেটাকে এখনো স্নান করাইনি, করিয়ে নি। বাবা স্নান করবে তো সোনা? হ্যাঁ করবে। গাটা একটু ওয়াশ করে দেবো, মুছে দেবো না। তো সেই কারণে আর কি আরও আর কি যাওয়াটা হচ্ছে না। আর কি করব কিছু বুঝতে পারছি না, যাবো কি যাব না, না গেলেও নয়, আবার মানে এরকমই একটা কিন্তু বোধ আসছে। আর ছেলেটা এরকম হয়ে গেছে, ছেলেটা হাঁটতে পারছে না, খেলতে পারবে না, এবার সেটাই একটা সমস্যা, তাই না? তো যাই হোক, দেখছি যদি যাই তাহলে তোমরা দেখতে পারবে, জানতে পারবে। আর তোমরা একটু প্রার্থনা করো যাতে আমার ছেলেটা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, কারণ ও তো একটু ছটফটে ছেলে, তোমরা তো দেখোই প্রচণ্ড ওর পেছনে আমি কত বক বক করি, কতটা মানে ওকে লক্ষ্য রাখি আমি, তো মানে সেকেন্ডে সেকেন্ডে লক্ষ্য রাখি যে ছেলে কোন দিকে গেল। ওর বাবার এইটাই দোষ যে ওর বাবা চাবিটা গাড়ির মধ্যে লাগিয়ে রেখে দিয়েছিল। চাবি ওকে ওর বাবাকে আমি অনেকবারই বলেছিলাম যে তুমি চাবি গাড়ির মধ্যে লাগিয়ে রেখে তুমি কোথাও যাবে না, চাবিটাকে তুমি খুলে পকেটের মধ্যে রাখবে, তারপর তুমি যেখানে ইচ্ছে যাবে। তো সে কী করেছে, সে বলছে আমি কী করে জানবো এইটুকু টাইমের মধ্যে এরকম হয়ে যাবে। তো হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। তো যাই হোক, অল্পের মধ্যে দিয়ে চলে গেছে। এখন প্রার্থনা করো তোমরা সবাই যাতে ও যাতে সুস্থ হয়ে যায়, ছোট বাচ্চা তো, যাতে সুস্থ হয়ে যায়, ও আগের মতন খেলে করে। তো যাই হোক, আজ লাইভটা এই পর্যন্ত, পরে আবার যদি সময় পাই লাইভে আসবো। ছেলেটার দিকে একটু লক্ষ্য রাখি, ঠিক আছে?